খুলে
হ্যাঁ এদিকে আসো।
বাহ সেই মিষ্টি গো।
আপনার বাসা কই? রস খাচ্ছেন কে জন্যে? ছি, সবই তো খা দিচ্ছেন।
না না না, আমরা বেশি খাই না, এমনি মাত্র আসছি।
না না ভাই, এটা হবো না ভাই, রসের দাম দিতে হবো ভাই। না না, পাঁচশো টাকার নিচে দেওয়াই যাবো না, মানে বেশি ইয়া করলে এক হাজার টাকা দিতে হবো। এখন অল্প খান বেশি খান, আপনি টাকা দিতেই হবো, না হলে আপনার গাড়ির চাবি টাবি সব আটকায় দিব।
বিশ টাকা নিলে নিতে পারেন।
না না না, এক্ষুনি টাকা দিতে দিতে হবে। মানি ব্যাগ কই, মানি ব্যাগ কই ভাই?
এই ভাই
আমার মানি ব্যাগ দেখি দেখি দেখি।
এটা কোন ব্যবহার ভাই? আপনি মানি ব্যাগ হাতা হাতাহাতি করতেছেন।
মানি ব্যাগ আছে।
আচ্ছা দেখেন, একটু না বলে রস খাইছি বলে কেমন ব্যবহার করতেছে, এটা কি ঠিক হচ্ছে? বেশি খাই না, আপনি পঞ্চাশ টাকা দিই ভাই, পঞ্চাশ টাকা নেন।
ওই মিয়া, তোমার সাথে আমি এতক্ষণ বড় ফাজলাম কি লাগাইছি নাকি? এক চর মারুম কিন্তু, টাকা ফেলা।
কি ভাই?
রস খাবে নাকি?
ভাই অনেক দিন থেকে খাইনি ভাই।
সামনে নাই?
সামনে দাঁড়া দাঁড়া, ওই সিনটিলি আসি, সিনটিলি
সিন্টিলে সিন্টিলে। এ তাড়াতাড়ি, আগে খাইতাম অনেক।
কিছু বলবে না তো? আরে চুরি করে খাবো।
কে বলবে? আসো, কে কি বলবে, আমরা থাকতে কি। এই সময় রস খাওয়া যায় বিকেলে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে। ছোট গাছ দেখালো, ছোট।
ছোট গাছ দেখো আশেপাশে আছে নাকি?
নিচের দিকে যাও, ওই যে ওই যে ওখানে ওখানে যাও।
হ্যাঁ এদিকে আছে মানুষ যে,
হ্যাঁ হ্যাঁ আছে, আর সমস্যা নেই, যাও।
বুঝো ভাই, পরে আবার দেখা যাচ্ছে রস খেতে যায় বিপদে পড়লে।
আরে আমরা নামাইলে সাইডে যাবো, গাড়ি একটু সামনে রাখো। হ্যাঁ
ওই দেখো ওই গাছ থেকে নামাও,
হ্যাঁ হ্যাঁ বললাম না যে ছোট পাওয়া যাবে।
নারী আছে, নামাই নাও। আশেপাশে কেউ আবার দেখলে দেখা যাচ্ছে বিপদে পড়ি নাকি আল্লাহ।
কেউ নাই কেউ নাই, ওখানে বসো, এখান থেকে খোলা যাবে না, মানুষ আছে পারে।
আরে কেউ নাই বাল, খুলো
খোলো।
কেমনে খুলে?
হ্যাঁ এদিকে আসো, এদিকে।
বেশি পড়ে না এরে আল্লাহ, তা মদের মতো লাগতেছে যে।
আরে ভাই সেই টেস্ট লাগবে, লাও। আমি এটা নামাই।
এই এক নাড়ি এক নাড়ি খাও, দুই নাড়ি না বাবা।
আরে না, আমার অনেক ভালো লাগবে।
আরে বাল, দেখলে দেখা যাচ্ছে পরে খেপে যাবে। এ ময়লা গো, রস খাও ঠিক হবে?
আরে কিছু হবে না, এখন খাও।
দেখে নাকি কেউ আবার, আল্লাহ ভালো জানে। বাহ সেই মিষ্টি গো, মোটামুটি টেস্ট আছে।
অমৃত ভাই একদম সে।
আর এটা নতুন পড়ছে তাই মনে হয় টেস্ট।
সেই।
বাহ,
আর আর আছে নাকি দেখি তো?
বেশি পরে নাই, পরে তোমার কাছে আছে,
হ্যাঁ সেই, আমারটা তো একদম ফুল হাফ ছিল পুরাই।
বেশি পরে নাই। এটা এটা ঘোলা ঘোলা লাগে খাইতে, দেখি ওখান থেকে দাও,
এটা অরিজিনাল ভাই, এটা একদম অরিজিনাল,
মদের মতো লাগছে যে,
মদ না, অরিজিনাল।
যদি দেখে গাছ আলা একদম পুঁতে ফেলবে।
আরে কে দেখবে, একদম অরিজিনাল।
এ ভাই, আপনার বাসা কই?
হ্যাঁ
আপনার বাসা কই?
সামনে ভাই। কেন?
রস খাচ্ছেন কে জন্যে? এই ভাই,
কার গাছ? এই এই দাঁড়াও,
এই দাঁড়ান, রস খাচ্ছেন কি জন্যে?
কার গাছ আপনার?
আমি তো লাগাইছি রস।
ও ভাই আমরা
রস লাগাইতে যে কষ্ট, আপনি রস পেরে রস খা নিলেন সব, ছি সবই তো খা নিছেন।
না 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 আমরা বেশি খাই না, এমনি মাত্র আসছি,
কি করছেন?
এই মাত্র আসছি ভাই, বেশি খাই নাই রস।
রস লাগাইতে যে কষ্ট,
আপনার কাছে এগুলা
আপনি কতগুলা খাইছেন? এ সবই তো খা নিছেন গো, কি হইলো?
বেশি খাই নাই, আমরা তো এইমাত্র আসলাম। না না এইমাত্র আসলাম, বেশি খাইছো বলো, আমরা তো এইমাত্র আসলাম না।
আপনি এটা কাম করলেন?
বেশি ছিল না ভাইয়া।
আমি তো জানি কত রস ছিল।
বেশি ছিল না, আমরা এইমাত্র আসা, জাস্ট একটু খাইছি
না না ভাই, এটা হবো না ভাই, রসের দাম দিতে হবো ভাই। যাই হোক, মানে পাঁচশো টাকা ইয়ে দিতে হবো, জরিমানা দিতে হবো।
ভাই। আমি তো বেশি খাই নাই, অল্প একটু খাইছি।
আরে অল্পই খান আর বেশি খান, যাই হোক পাঁচশো টাকা দিতে হবো।
কেন?
রস খাওয়া নিলেন কি জন্যে? রস কাউকে কোয়া খাইছেন?
না বলি নাই, আপনি তো ছিলেন না এই জন্য বলি নাই।
সেটা ঠিক আছে, আমি নাই ঠিক আছে, আপনি রস খাইলেন কি জন্য এভাবে?
না আপনি নাই, এখন আপনি লাগাইছেন না,
এখন পাঁচশো টাকা দিতে হবো।
ভাই শোনেন, আমরা শহরের থেকে আসছি, আমরা কোনোদিন রস খাইনি, মানে অনেকদিন হলো খাইনি।
আমি তো জানি না যে এটা আপনার গাছ। খাইতে মন চাইছে তাই এসে এখানে খাইছি।
এবারে যে দেখলাম আমাদের ওদিকে রস এখন উঠেনি, তাই একটু নিয়ে খাইছি, খাইতে গেলাম।
না না যাই হোক, এখন পাঁচশো টাকা দিতেই হবো।
কেন ভাই পাঁচশো টাকা বেশি হয়ে যাবে, বিশ টাকা নেন।
ভাই পাঁচশো টাকা বেশি হয়ে যাচ্ছে না?
না না, পাঁচশো টাকার নিচে দেওয়া যাবো না, মানে বেশি ইয়া করলে এক হাজার টাকা দিতে হবে।
কেন? আমি তো অল্প একটু রস খাইছি, আপনি বিপদে ফালাই দিলেন।
আরে অল্পই খান আর বেশি খান, আমি তো জানি যে এই করে অনেক রস ছিল।
বেশি ছিল না, বেশি ছিল ভাই তুমি বলো।
না না বেশি ছিল না, এই যে এতটুক ছিল, এতটুক, এই যে দেখাই যাচ্ছে।
পাঁচ আপনি বি আমরা তো বুঝি নাই রে ভাই, আমরা বুঝলে কি খাইতাম?
না না দেখেন দেখেন, এই যে রস
এ আপনি তো ঝাঁকাইলেন ওভাবে।
কই ঝাঁকাইলাম, কই ঝাঁকাইলাম?
ওই ঝাঁকায় আপনি বড় বাড়াইছেন আপনি। আমরা কি মানে আপনাদের এলাকায় আসলাম বলে বিপদে ফেলাই দিলেন?
বিপদ কি? আপনি তো কয়া খাবেন, মানে না কয়াতে আপনি রস খাওয়া নিলেন। গাছ লাগাইতে যে খাটনিটা হয়, সেই খাটনিটা আপনি বুঝেন?
না আমরা বুঝতে পারছি খাটনি না, আপনার গাছ এটা তো আমরা জানি না, আমরা না বুঝা খাইছি এখন, তাই বলে আপনি পাঁচশো টাকা দাবি করবেন
এখন অল্প খান বেশি খান, আপনি টাকা দিতেই হবো, নাহলে আপনার গাড়ির চাবি টাবি সব আটকায় দেবো, আপনি রিক্সা যাইতে দেবো না।
কেন? আপনি এতটুকু রস খাইছি বলে আপনি গাড়ি চাপে আটকে দিবেন কেন? আপনি কি কেন আপনি কি বাট আপনি কি বাটপাড়ি শুরু করছেন আমার সাথে?
আপনি রসটা খাইলেন কি জন্যে? কি দুঃখে রসটা খেলেন? কিসে বাট পারি? আপনাকে এক এক চুলো লড়তে দেবো না এন থেকে, আপনি এন থেকে এক চুলো লড়তে পারবেন না।
কি আপনি উত্তর দিবেন না? মানে কিছু বলতেছি না বললে আপনার ভাব বাইরে গেছে নাকি?
আপনি টাকা ফেলাই দিয়েছে তারপরে যান। আপনি রস খালেন কি জন্যে?
কেন আপনাকে কতটুকু রস খাইছি যে আপনাকে টাকা দিতে হবে?
রস আপনি কি জন্যে খালেন?
কে আমি আপনার কাছে এগুলো আপনার মনে হচ্ছে না তো আপনাকে দেখে যে আপনার কাছ।
এ কার গাছ? আমারই তো গাছ, নাহলে আমি এসে কথা করছি।
আপনার গাছ কি হয়েছে তো? কতটুকু রস খাইছি? একবারে সব শেষ করে ফেলছি নাকি?
আপনি সবই তো খাওয়া শেষ দিচ্ছেন।
তাই বলে এটুকু রসের দাম পাঁচশো টাকা? মানুষ ডাকেন তো আপনি, মানুষ ডাকে বলেন যে এটুকু রসের দাম পাঁচশো টাকা নাকি? আজে বাজে কথা বলতেছেন, এগুলো কেমন কথা ভাই? আমি টাকা পয়সা কিছু দিতে পারবো না, আমি চলে গেলাম। বিশ টাকা নিলে নিতে পারেন।
না না না, এক্ষুনি টাকা দিতে দিতে হবে।
এই ভাই, এটা কি ব্যবহার?
না না, টাকা ছাড়া একটা লড়া যাবো না,
ছাড়েন ছাড়েন। কেন আপনি আবার কলার ধরছেন কেন?
টাকা ছাড়া এন থেকে এক পা লড়া যাবো না।
কেন কয়টুক রস খাইছি যে আপনার?
মানে রস খেয়েছেন, রসের রসের দাম দিতে হবো, তারপরে যাবেন।
আপনি এটা কোনো কথা বললেন? এই চলো তো আন্দাজি
এই আসো।
না না, কোথায় যাবেন?
কোথায় একটু রস খাইছি আমরা,
ওই রসের দাম দিয়ে যান, রসের দাম দিয়ে যান। দেখি আপনি ইয়া,
আপনি আপনি কি মারবেন নাকি ভাই?
আমরা কি বেশি রস খাইছি নাকি?
দেখি আপনি মানি ব্যাগ কই, মানি ব্যাগ কই ভাই?
আবার মানি ব্যাগ আছে,
এটা কোন ব্যবহার ভাই?
দেখি দেখি দেখি,
আপনি মানি ব্যাগ হাতা হাতাহাতি
মানি ব্যাগ আছে।
আপনি সব টাকা দিন, দেখি ভাই রসের দাম দিয়ে যান।
করতেছেন, এটা কোন ব্যবহার বলেন? এটা কোনো ব্যবহার হইলো?
আপনি রস কি জন্য খালেন?
আমরা তো রসই খাইছি, অন্য কিছু তো খাইনি ভাই।
রস না কয় কি জন্য খালেন আপনি?
চাচা দেখেন একটু না বলে রস খাইছি বলে কেমন ব্যবহার করতেছে, এটা কি ঠিক হচ্ছে? আপনাদের এলাকার মানুষও তো দেখতেছি কোনো ইয়ে দিচ্ছেন। আমি ভাই নারী লাগাই দিতেছি, আমি খাই।
কেউ কিছু বলতে পারবো না, এই গাছ তো আমার, আমি লাগাইছি না, কেরা কি করবো?
আপনি আপনি কি নেতা নাকি এলাকার?
আমি নেতা এই এলাকার।
তা আপনি এভাবে কলার ধরতেছেন, আবার মানি ব্যাগ
আপনার ব্যবহার এত খারাপ কেন?
রসের দাম না দিলে এক
খুঁজতেছেন,
শুনেন, আপনার ব্যবহার কিন্তু একবার চামারের মতো, বুঝছেন?
পা লড়তে দেবো না।
আপনি যে এটা ব্যবহার করতেছেন আমাদের সাথে।
কোন আপনি চামার কন যেটাই কন, রসের দাম না দিলে আমি এক পা লড়তে দেবো না এন থেকে।
তা আপনি রসের দাম বিশ টাকা নেন, আমি আপনার বিশ টাকা দিতেছি, আপনি কেন পাঁচশো টাকা চাইতেছেন? পাঁচশো টাকা কি রসের দাম হবে?
এখন যদি আপনি যদি তেরি বেরি করেন এক হাজার টাকার নিচে এক টাকাও ছাড় দেবো না।
কি বিপদে পড়লাম।
আজব বিপদে পড়ে গেলাম তো, রস খেয়ে দিচ্ছি।
এই ভাই ছাড়েন তো, ওই আসেন তো,
মানে এগুলা মানুষ
এই কই
আসো।
কই থেকে আসে?
যাবেন, কই যাবেন
মানে এলাকার মানুষ দেখছে
আবার ধরছেন,
এখন?
এখন
না এখন তো মানে গ্যামজাম মার যাবো,
কিসের
কি মারবেন?
মারবই তো।
গ্যাঞ্জাম বাদবে।
রসের টাকা দিবেন না, রস খা নিলেন।
আজব ভাই, আমরা তো বেশি খাইনি ভাই, অল্প একটু রস ছিল।
আমি জাস্ট, আমি আপনারা এদিকে আসেন ভাই, আপনাদের বুঝাই। আমি এখান থেকে জাস্ট দুইটা ঢুক রস খাইছি, এর বেশি খাই নাই, এর বেশি রস আমি খাই না। আমি জাস্ট নামায় ভুল করছি। এখন আমি তো বলতেছি যে আমার ভুল হয়ে গেছে, বেশি খাই না। আপনি পঞ্চাশ টাকা দিই ভাই, পঞ্চাশ টাকা নেন।
ওই মিয়া, তোমার সাথে আমি এতক্ষণ বড় ফাজলাম কি লাগাইছি নাকি? এক চর মারুম কিন্তু, টাকা ফেলা,
কি ভাই,
এটা কেমন ব্যবহার হইলো রে ভাই? আপনি পঞ্চাশটা, আপনার বেশি রস খাইছি, আপনি বিপদে ফেলাই দিলেন এখানে নিয়ে এসে।
টাকা ফেলা, টাকা ফেলা।
কতটুকু রস খাইছি আপনি বলেন আমারে?
আবার কলার ধরছেন কি ভাই?
সে আপনি গায়ে হাত দিতে দিতেছেন, এরকম চামারের মতো ব্যবহার আপনার। ভাই ব্যবহারটা ভালো করেন, এটা কোনো ব্যবহার হইলে বলেন আপনি?
আরে ভাই, আমার চামারের মতো ব্যবহারিক যাব ব্যবহারিক। আপনার টাকা এক টাকা মানে পাঁচশো টাকার এক টাকা কম হলে আপনি এখান থেকে যাইতে দেবো না।
আই চলো তো, কে যাইতে দিবে না
এই
এই কই যাবেন?
দেখতেছি।
কই যাবে?
এ ভাই, এই হাঁটেন তো।
এটা কেমন ব্যবহার হইলো ভাই?
ওই কি হয়েছে?
আই ছাড়েন ভাই, ছাড়েন না,
টাকা ছাড়া এক পা লড়া যাবো না এখান থেকে।
তা আমরা তো আপনার টাকা নিইনি ভাই, তো একটু রস ছিল, রসই খাইছি
সেই
রস আমি লাগাই দিতেছি ভাই,
ভাই।
রসের দামই তো, রসের দামই তো পাঁচশো টাকা।
এই রসগুলো না এগুলো লাগাই, আমি লাগাই দিতেছি, আমি খাইছি একটু, আমি লাগাই দিতেছি।
আচ্ছা লাগাই দিচ্ছি, রসগুলো লাগাই দিচ্ছি।
রস লাগাই দিলি সেই রস ফেরত পাবো আমি? রস লাগাই দিলি সেই রস ফেরত পামু?
এটা সমাধান কি ভাই?
রস তো খাই লিছেন আপনারা সব,
পাঁচশো টাকা এর রস, এতটুকু রসের দাম তো ভাই পাঁচশো টাকা হয় না।
রস তো আপনারা সব খাই লিছেন।
বেশি খাই না ভাই, এক ঢুকো রস খাই না আমি।
এত বাড়তি বাড়তি কথা কইতে পারবো না, আমার কাজ আছে, টাকা দিয়ে দেন আমি চলে যাই, আর এদিক জানি না দেখি।
কেন, এটা কি আপনার এলাকা যে আসতে পারবো না আমি?
হ্যাঁ আমার এলাকায় তো।
কি বিপদে বললাম, গ্রামের মানুষ আগে জানতাম অনেক ভালো হয়, বাট এত যে খারাপ এটা তো জানতাম না। চলো,
টাকা ফালা দেয়া কথা কও।
ভাই টাকা নাই, থাকলে পাঁচশো টাকাই দিতাম, আপনার যা ব্যবহার।
না না এখন টাকা দিতেই হবো।
এরকম আমরা জীবনও চেষ্টা করতাম না। আমার কাছে এখন আমি বিপদে আছি, টাকাই না। আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আপনি এদিকে আসেন, নেন একশো টাকা রাখেন আপাতত।
কোনো টাকা নাই ভাই, আপনি নেন না, তাও একশো টাকায় বেঁচে যাচ্ছে।
ভাই আমার কাছে টাকা নাই, আপনি দেখেন না মানে ব্যাগে টাকা নাই, দুইশো টাকা যদি আমার খরচ করে বাসায় যেতে হবে। আমি এখন একটা বিপদে আছি, আমি গেছিলাম এক জায়গায়, ওইখান থেকে আসছি, এসে আমার মন
এই পাঁচশো টাকার রস খায় একশো টাকা দিলে হবো?
ভাই পাঁচশো টাকার রস ছিল না, আপনি আমারই কথা বলেন।
পাঁচশো টাকারও ছিল না। আচ্ছা যাই হোক, আমি মনে করেন পাঁচশো টাকা ছিল ভাই, আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি আপাতত একশো টাকা রাখেন, ঠিক আছে? আসো।
আচ্ছা ঠিক আছে, আর কোন দিন জানি এই রাস্তা না দেখি, এই যে রস খাওয়ার ইয়াতে আর কোন দিন জানি এই রাস্তার জানি আপনি পা দেন না।
কেন
যান, চল যান, যান, এদিক জানি আর আমি দেখি না।
ব্যবহারটা ভাই ভালো করেন, ঠিক আছে? ব্যবহারটা ভালো করেন।
আমার ব্যবহার আমি যেভাবে রাখি সেভাবে। আপনি আবার তারা আছেন, যান চল যান।
কি হয়েছে আপনার এত, মানে কি বুঝলাম না।
না চল চল যান, জোরে চল যান।
আপনি আমাদের এলাকায় গেলে কি আমরা কেন
আবার কয় কেন?
বেয়াদব লোক মনে মনে হাসতেছে আর এভাবে মানে ইয়ে করতেছে, মানে টাকাগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
বাল বিপদে পড়ে যেতেছি প্রতিদিন আইসা এরকম।
আসো আসো, আমার তো মনে হয় রসও ওনার না। আসো,
রসনার না
মনে তো হয় জীবনে না। আসো আসো, জ্ঞান জাম করবো।
যা করলেন ভাই মনে রাখেন, ঠিক আছে? এই এটা করা খুবই খারাপ হইলো, আপনি একটা শয়তান লোক এটার প্রমাণ দিয়ে দিলেন, বুঝছেন? একশো টাকা নিয়ে তো কয়দিনই খাবেন বলেন আপনি?
আরে যতদিন খাই আমি, যতদিনই থাকি একশো টাকায় তো টাকার উপর তার কিছু নাই, টাকার উপর তার কিছু নাই।
খুব ফুর্তি লাগতেছে, মানে খুব হাসি লাগতেছে নাকি?
আসো আসো, যান তো ভাই আপনি যান।
টাকার উপর কিছু না, যান গা। ওটা তো একশো টাকা নিয়ে বেশি দিন খাইতে পারবেন না, বুঝছেন? যেটা করলেন এটা করার একবারে উচিত হলো না।
আচ্ছা দেখা যাবো।